পাথর বসানো চোখ আছে, দেখে নিন, আইস কোয়ালিটি দেখুন, শখ করুন গিরিবাজ পায়রা আরাম।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম বেলডাঙ্গা কবুতর হাট। তো বেশ কিছুদিন ভিডিও ছাড়া হয়নি কিছু ব্যস্ততার কারণে, তো এবার থেকে রেগুলার ভিডিও আসবে। তো এই চ্যানেলটিকে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, কীভাবে হয় আমাদের চ্যানেলে। তো চলো ভিডিওটা শুরু করি। হাটে কী কী কবুতর এসে তোমাদের দেখায়। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার সকাল ছয়টা থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত হাটটি হয়। বেলডাঙ্গা মুর্শিদাবাদ এই হাটটি হয়।
যে ভাই উড়ে নিকো ঘুরলে, কিন্তু দাম দেবো ভাই।
দাম তোমাকে দেবো বলছি তো। হ্যাঁ,
এপারে এটা খেলবে সিদ্ধু,
আর একটা দাও, আর একটা দেখি, আর একটা দাও ভাই করো।
এপারে এটা পাতলা খেলা। আর একটা বলতে গেলে ধরা পায়রা
কেমন উঠবে?
তিন ঘন্টাকে দম দেবে এইসব কবুতরগুলি, তিন ঘন্টাকে দম দেবে।
তিন ঘন্টা করে দম।
সামনে সপ্তাহে না আইবো আইবো না উঠলে আমাকে ঘুর দিয়ে যাবা। বাড়ি পূবে তিরমোহনী নর পায়রা সব তিন ঘন্টা উঠবে ভাই।
গ্যারেন্টি দিচ্ছে রাজু ভাই।
পাঁচশো টাকা দেবো, না উঠবে সামনে সপ্তাহে ঘুরে দেবা, সামনে সপ্তাহে ঘুরে যাইবা। ছিয়াশি
দাম কি?
ছিয়াশি পঁচানব্বই জিরো চার একান্ন নব্বই। হ্যাঁ দাম ভাই পাঁচশো টাকা পড়বে, আর কম হইলে হবে না। ভালো পায়রা ভালো দাম দেবো, না উঠবে সামনে সপ্তাহে ঘুরে দেবো।
আর একটা দেখি, আর একটা
জোড়া কোনটা? জোড়া বিক্রি হয়ে গেছে। আর একটা বলতে গেলে মাদা হবে, ধরা এইটা এইটি হবে মাদাটা, এই নটটা হবে, এই নটটা।
জলটাঙ্গির কাছে।
একটি শ্বেত চটিয়াল কবুতর আছে, খুবই বড় সাইজের কবুতর। এসব কবুতর উড়বে না, তো দেখতে খুব সুন্দর, তাই তোমাদের দেখালাম। একটি জাগ কবুতর আছে, মাদা কবুতর, সাড়ে তিনশো টাকা দাম বলছে কবুতরটা।
এগুলো দোকান তুই কোথায়?
পাখা ভালো, তবে পট ঝরছে কবুতরটা, মোল্টিং আছে, কালারটা খুব সুন্দর।
আরে
একটি আবলুক কবুতর আছে, খুব সুন্দর সবুজ আবলুক, দুবাজও বলা যাবে, মাদি কবুতর। তিনশো টাকা দাম চাইছে, মাত্র তিনশো টাকা। হালকা একটু পাতলা কবুতরটা, ন্যাজ একদম পুরো সাদা।
ম্যাড্রাসি মাদি, হেড হেডটা দেখেন, হেডের শেপটা দেখুন, হেড শেপটা দেখুন, ম্যাড্রাস মাদি, মাদা পায়রা। আর এই যে এইটা দেখাই, যেটা বের করেছি সেটাই দেখাই। পদ্মা পিলঙের মধ্যে দেখুন মাদা আছে, লেজটা এরকম হবে, ফুল বডি সাদা, মাদা পায়রা, দাম কম হবে মাত্র পাঁচশো টাকা। মালবাই সিঙ্গেল আছে, দেখে নেন আইস কোয়ালিটি দেখুন, কাঁচা হলুদের মতো চোখ হবে। হ্যাঁ, লাল জিরিয়া মাদা, প্রচুর প্রচুর ডিমান্ড, একজনের বিক্রি হয়ে গেছে অলরেডি। দেখুন চোখ দেখুন, আইস কোয়ালিটি। এর আগের সপ্তাহ ছিল একটা, মনে আছে? এক পিসি আছে লাল জিরিয়া মাদা। এসব মাল পাঁচ ছ ঘন্টা কথা বলতে হবে না, পায়রা উড়বে, ভালো জিনিস, একদম হাই ফ্লাইং মাল আছে। এই একটা দেখুন মাদা আছে, হলুদ চোখের মধ্যে আছে মাদা, গায়ের কালার চোখের কালার প্রায় একই রকম, নাইস কালার, আমার গায়ের কালার মিলে গেছে।
তোমার গায়ে কালারে মিলে গেছে এক।
মাদা পায়রা সিঙ্গেল। শখ করুন কালাঙ্গা বাচ্চা অরিজিনাল, চোখে আই হেডলাইনটা দেখুন, অরিজিনাল কালাঙ্গা বাচ্চা আছে দেখুন। মিনিমাম চার পাঁচ ঘন্টা ওড়া হবে কালাঙ্গা বাচ্চা। এক পেয়ার আছে বাচ্চা, শুধু এক পর দুপরে বিন পরের বাচ্চা থেকে রেডি হচ্ছে সবে, ফেদার দেখে নিন, সবে রেডি হচ্ছে, এটাও তাই সবে রেডি হচ্ছে, এখনো রেডি হয়নি।
এরকম আর চার পাঁচটা পেলে
ছোট বাচ্চা এক পেয়ার আছে বাচ্চা, কালাঙ্গা বাচ্চা। পশ্চিমা দেখুন, শখ করুন, পশ্চিমা পায়রা আছে, নর্মাদা পেয়ার,
নোয়ার মাথা জামা।
বড় সাইজ কিন্তু, বিরাট বড় সাইজ, এক হাতের উপর সাইজ হবে, ভালো মাল এবং ওড়াই পায়রা পশ্চিমা। কালদম নর আছে একটু সামান্য, দেখুন এগুলো ফ্রেশ বেরোচ্ছে, বাচ্চা যখন মানে ঝাড়বে কমপ্লিট হবে, ফ্রেশ হবে। নর আছে, কালদম নর, চিনি কালদম নর আছে, দেখে নেন চোখটা দেখুন, নর আছে, নর paira, paira শখ করুন, ফুলশিরার মধ্যে খুব ভালো স্ট্যান্ডিং কোয়ালিটি আছে। টানা বাঁধা আছে সেলোটেপ দিয়ে, এরকম বাঁধতে বলছি, পাখনা কোনো ডিস্টার্ব হবে না।
ভিডিও ভিডিও একবার হয়ে যাবে,
আমি আছি, ভিডিও করে দেবো মাল, কোনো কথা নেই। প্রয়োজনে টাকা ব্যাক নিতে পারবা, কোনো সমস্যা নেই। পেয়ার আটশো টাকা। হ্যাঁ, এটা কালদমের, ফাটা কালদমের মাথা আছে। হ্যাঁ, ওরা গ্যারান্টি দেওয়া যাবে না, মোটামুটি খুশি হয়ে যাবে।
কতক্ষণ উঠবে?
কালদমার রিপোর্ট খারাপ নেই, যেটা জানি সেটা বলে দিচ্ছি, ঠিক আছে?
কি দাম?
ম্যাড্রাস নিন, গ্যারান্টি দিতে পারবো, যে মাল ওরা আছে গ্যারান্টি জানা আছে। কিন্তু এগুলো কালদমা ম্যাক্সিমাম কেউ ওরাই না, বসে থাকে, এইভাবে অর্ডার মানে বলা যায় না।
জোড়া কোনটা?
এ জোড়া নেই, জোড়া মানে করে নিতে হবে, নর মাথা আছে, জোড়া করে নিতে হবে। ভাই আমি গ্যারান্টি মাল দিই, উল্টো পাল্টা না। বাচ্চা ম্যাড্রাজি বাচ্চা আছে দেখুন, ছাওনা বাচ্চা ম্যাড্রাজি, দুটোই ওই ছাপকার মধ্যে হবে, জিরিয়ার মধ্যে বাচ্চা আছে। মাত্র তিনশো টাকা পিস হবে, গ্যারান্টি তিন থেকে চার ঘন্টা।
এখানে কিছু ফেন্সি কবুতর আছে, খুব সুন্দর দেখতে কবুতরগুলো। লটকাও আছে, এই যে বিভিন্ন কালারের লটকা পাওয়া যায় বেলডাঙ্গা হাটে। এইসব ভিডিওগুলো কত সুন্দর সুন্দর বাচ্চা কবুতর, আবলু কাবলু সব ফেন্সি কবুতর। এসব কবুতর ফ্লাই টাইম হয় না, এসব কবুতর ফেন্সি কবুতর, বাড়িতে শৌখিন, দেখতে খুব সুন্দর লাগে। এখানে কিছু পায়ে কবুতরের রিং আছে, বিভিন্ন ধরনের রিং পাওয়া যায়, তো এখানে চলে আসতে পারো। এখানে কিছু ককটেল পাখিও দেখছি, খুব সুন্দর সুন্দর। এখানে লাভবার্ডও আছে দেখছি। এই পাখিগুলোর নাম আমি জানি না কবে, তবে খুব সুন্দর লাগছে। ভিউয়ার্স, পুরো হাটটা তোমাদের ঘুরে দেখালাম। তো কবুতরগুলো দেখানো ঠিক থাকলে কবুতর, আমার নিজের সাজেশন হচ্ছে কবুতর হাটের কবুতর একটু দেখে শুনে কিনবে। হাটে কবুতর অসুস্থ আছে অনেকগুলো দেখলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.